এই সংস্থার সবচেয়ে সাশ্রয়ী গাড়ির দামও দশ কোটির অধিক। সবচেয়ে দামি গাড়ি কিনতে গেলে দুশো থেকে দুশো পঞ্চাশ কোটি টাকার ব্যাপার। সাধারণত নয়, সমাজের অভিজাত ব্যক্তিদেরও হোঁচট খেতে হবে এই পরিমাণ দাম দিতে গেলে। সেই সংস্থাই এবার বলছে ভারতে হবে তাদের তৃতীয় বাড়ি। সংবাদ সংস্থা পিটিআইকে ব্যক্তিগত সাক্ষাৎকারে রোলস রয়েস ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট শশী মুকুন্দ জানিয়েছেন, দেশের মধ্যে বড় মাপের বিনিয়োগের কথা ভাবছে সংশ্লিষ্ট সংস্থা। আরও বেশি টাকা খরচ করে নির্মাণ কাজ বৃদ্ধি করবে তারা। সেই মর্মে একটি রূপরেখাও তৈরি হয়ে গিয়েছে। সংস্থার ভারতীয় কর্তার কথায়, নয়াদিল্লির হাতে শক্তি তুলে দিতেই এই বিনিয়োগ পরিকল্পনা করছে সংস্থা, যার মূল অগ্রাধিকার হবে এরো ইঞ্জিন বা জেট ইঞ্জিন তৈরিতে গুরুত্ব দেওয়া। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র ও জার্মানিতে নিজেদের বাজার গড়ে তুলেছে এই ব্রিটিশ সংস্থা। কিন্তু আগামী দিনে ভারতকে নিজেদের তৃতীয় গৃহ হিসেবে তৈরি করতে আগ্রহী রোলস রয়েস। তবে আচমকা এই বিনিয়োগ বাড়ানোর চিন্তাভাবনা কেন? জানা গিয়েছে, সাম্প্রতিককালে প্রতিরক্ষা খাতে ভারতের বিনিয়োগ বৃদ্ধির ঘটনায় টেনে আনছে রোলস রয়েসকে। মানি কন্ট্রোলের একটি প্রতিবেদন অনুযায়ী ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির কাজে দুটি গুরুত্বপূর্ণ সমঝোতাপত্র স্বাক্ষর করতে চলেছে সংশ্লিষ্ট সংস্থা, যার মধ্যে একটি সমঝোতাপত্রের আওতায় অর্জুন ট্যাঙ্কের জন্য ইঞ্জিন তৈরি হবে, অন্যটির আওতায় ইঞ্জিন তৈরি হবে আগামী সামরিক যানের জন্য। এদিন শশী মুকুন্দ বলেন, এখনও আলোচনা চলছে, কোনো কিছুই চূড়ান্ত হয়নি। তবে এটা বলতেই পারি, ভারত যদি মনে করে যুদ্ধযানে আরও উন্নত মানের ইঞ্জিন ব্যবহার করবে, সেক্ষেত্রে রোলস রয়েস নয়াদিল্লির সবচেয়ে ভালো সঙ্গী হবে। আমরা যে বিকাশ ঘটাতে পারি তা আমরা বারে বারে প্রমাণ করেছি। T V nine Bangla digital.